আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের সবার? এইচএসসি ছাব্বিশকে কেন্দ্র করে এই কথাগুলো বলা। দেখো, তোমাদের ইমিডিয়েট সিনিয়র যারা আছে, এইচএসসি পঁচিশের যারা আছে, তারা কিন্তু অলরেডি আর কয়েকদিন পরে এইচএসসি পরীক্ষার সম্মুখীন হতে যাচ্ছে। সো তোমার হাতে কিন্তু আর সময় আছে মাত্র এক বছর। এটাকে আমি মাত্র বলতেছি কারণ চোখের পলকে কিন্তু সময়গুলো চলে যায়। এটা তোমরা এক বছর অলরেডি চলে গেছে, তোমরা বুঝতে পারতেছো। কিন্তু এই এক বছর যাওয়ার পরেও, অলমোস্ট সাত থেকে আট মাস কিংবা এক বছর যাওয়ার পরেও তোমরা অনেকেই এই কোয়েশ্চেনটা আমাকে করতেছো, ভাইয়া আমি তো অ্যাজ ইউজুয়াল সব কিছু ঠিকভাবে পড়ে যাচ্ছি, কিন্তু যেই মাত্র আমি পরীক্ষার হলে গিয়ে আমি সুন্দরভাবে সৃজনশীল লেখে আসতেছি, আমি এমসিকিউ দাগায় আসতেছি, আমার পরীক্ষার নাম্বারটা খুব বাজে আসতেছে। তো আমি বেসিক্যালি বুঝতেছি না আমার সমস্যাটা কই। সো আমি সিম্পলি বলি, তোমার সমস্যা ভাই কোন জায়গায়? তুমি অনেক বেশি প্র্যাকটিস করো না, তুমি অনেক বেশি সৃজনশীল কীভাবে লিখতে হবে সেটা জানো না। ইভেন তুমি কোয়েশ্চেনের এমসিকিউগুলোতে কয় সেকেন্ডের মধ্যে একটা এমসিকিউ আনসার করতে হবে কিংবা এমসিকিউ আনসারের যে স্ট্র্যাটেজি আছে এটা তুমি ফলো করো না। কিন্তু এক কথায় বলতে গেলে তুমি এমসিকিউ জীবনও পড়ো নাই, তুমি জাস্ট অ্যাজ ইউজুয়াল বই রিডিং পড়ে যাও, ধুমাইয়া ম্যাথ প্র্যাকটিস করে যাও, বাদ বাকি সব করো, কিন্তু এমসিকিউ কখনো পড়ো না। ইভেন তুমি সৃজনশীল খাতায় কখনো লেখো না, তাই না? আমরা সৃজনশীল কিন্তু গাইড যখনও পড়ি, সৃজনশীল কিন্তু আমরা আলাদা করে খাতায় লিখি না। আমরা কি করি, অ্যাজ ইউজুয়াল জাস্ট বুঝে বুঝে মুখস্থ করে করে চলে যাই, ধরে নেই যে সব কিছু আমরা পরীক্ষায় ফাটাই দিব, যেটা অ্যাকচুয়ালি হয় না। কারণ মাথায় রাখবে, একটা ভালো রেজাল্ট করতে গেলে তোমার সবচেয়ে বেশি যে জিনিসটা দরকার সেটা হচ্ছে প্র্যাকটিস করা, অনেক অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। সো আমি ভাবলাম এই জিনিসটা যদি আমরা আমাদের একটা প্রোগ্রামের ভিতরে নিয়ে আসি, যাতে তোমাদের কষ্ট অনেক বেশি কম হয়, তোমাদের কষ্ট যাতে একদম কম হয়, এই জিনিসটা চিন্তা করে আমাদের কিউজি টেস্ট কিন্তু একটা কাজ করছে। সেটা হচ্ছে এইচএসসি ছাব্বিশের যারা সায়েন্সে আসো, তোমাদের জন্য কিন্তু একটা গোল্ডেন এক্সাম ব্যাচ নামানো হয়েছে। সো এখানে তোমরা কি করবা, শুধু এমসিকিউ না, তোমাদের সিকিউ চাইলে পরীক্ষা দিতে পারবা। তাহলে এখানে তুমি সিকিউ এবং এমসিকিউ দুইটাই কিন্তু চ্যাপ্টার ওয়াইজ এবং পেপার ওয়াইজ দুই স্টাইলেই সাজানো আছে। তোমার যখন যেটা মন চাইবে আগে চ্যাপ্টারটা পড়ে ফেলবা, চ্যাপ্টারটা পড়ে ফেলার পরে এটার গাইড পড়বা, গাইডের এমসিকিউগুলো পড়বা, পড়ার পরে এখানে সিকিউ এবং এমসিকিউ দুইটা একসাথে পরীক্ষা দিবা, পরীক্ষা দিয়ে নিজেকে প্রপারলি যাচাই করবা। ইভেন তোমার যখন একটা একটা চ্যাপ্টার শেষ হবে, তারপর তুমি কি করবা, একেবারে একটা পেপার ধরবা, পুরো একটা পেপার, ধরো কেমিস্ট্রির প্রথম পত্র, পুরোটা মিলে একটা বড় সড়ো করে একশো নম্বরের পরীক্ষা দিয়ে ফেলবা। তাহলে তুমি বুঝতে পারবা তোমার আলটিমেট প্রিপারেশন কতটুকু হয়েছে, তুমি পরীক্ষার জন্য নিজেকে কতটুকু প্রিপেয়ার করতে পারছো। সো আশা করি তোমার কথাগুলো তোমার মাথায় ঢুকছে, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট। এই যে এইচএসসি লাইফটা এত বেশি ভাইটাল এবং এত ক্রুশিয়াল, এই যে টাইমগুলো চলে যাবে তুমি বিন্দুমাত্র নোটিস করতে পারবা না। সো সবাই কমেন্টের ডিসক্রিপশন বক্সটা চেক করো, অ্যান্ড তোমার যদি ভালো লাগে তুমি ইজিলি আমাদের এক্সাম ব্যাচটা পারচেস করতে পারো নামমাত্র মূল্যে। ভালো থাকবা, সুস্থ থাকবা, আসসালামু আলাইকুম।